কলকাতার অপরাধ জগতের গোষ্ঠীদ্বন্দ্বর কাহিনী এবার রুপোলি পর্দায়। ছবির নাম এ কে ফর্টি সেভেন। কাহিনী মোটামুটি এইরকম। কলকাতার অপরাধ জগতের দখলদারি নিয়ে লড়াই দুই মাস্টারমাইন্ড জনি ভাই এবং আন্না ভাইয়ের মধ্যে। জনির পুরো পরিবারকে শেষ করে অপরাধ জগতের দখল নিয়েছে আন্না ভাই। এবার পাল্টা মার দিতে মরিয়া জনি ও তার দলবল। প্রতিদ্বন্দ্বীকে পৃথিবী থেকে সরিয়ে দিতে সুপারি কিলার খুঁজতে থাকে জনি। কিন্তু আন্না ভাইকে সুপারি কিলাররা এতটাই ভয় পায় যে কেউই রাজি হয় না। এই সময় কলকাতা পুলিশের দায়িত্ব নেন এক নতুন পুলিশ সুপার। কিন্তু আন্না তা জানতে পারে এবং তার অনুচর একে কে দিয়ে সেই এসপিকে খুন করায়। পুলিশ হন্যে হয়ে একে একে খুঁজতে শুরু করলে আন্না তাকে দূরের এক গ্রামে পাঠিয়ে দেয়। কিন্তু অপরাধ জগতের অন্য এক থাবা রয়েছে সেই গ্রামে। সেই গোষ্ঠীর নেতার নাম বিসবা। তার আবার চুল্লুর ব্যবসা। গ্রামের মানুষের ওপর প্রচণ্ড অত্যাচার করে সে। একে আর তার দুই সঙ্গী সেখানে পৌঁছানোর পর বিসবা ও তার দলবলের সঙ্গে শুরু হয় তাদের লড়াই। এদিকে একে প্রেমে পড়ে ওই গ্রামের একটি মেয়ের, কিন্তু মেয়েটি ক্যান্সার আক্রান্ত। তবু প্রেম পর্ব চলতে থাকে। একে তার দুই সঙ্গীকে নিয়ে বিসবা ও তার দলবলকে শেষ করার পর প্রেমিকা সীতাকেই বিয়ে করে। কিন্তু বিয়ের আসরেই ক্যান্সার আক্রান্ত সীতা মৃত্যুর কোলে ঢলে পড়ে। মোটের ওপর এই হলো একে ফর্টি সেভেনের গল্প। অভিনয় করেছেন রজতাভ দত্ত, খরাজ মুখার্জি সহ এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী।
আমরা যে ফিল্মটা বানিয়েছি সেই ফিল্মের আমি প্রোডাকশন ডিপার্টমেন্টের মধ্যেই প্রোডাক্ট প্রোডাকশনটা হওয়ার পিছনে আমি যথেষ্ট পরিশ্রম করেছি এবং আমার যে ক্যারেক্টারটা আমি অভিনয় করেছি as a actor as a actor আমি ওই গ্রামের মূল ভিলেনের ক্যারেক্টার আমি করেছি, বিসবা বিসবা ক্যারেক্টারটা আমি করেছি। কিন্তু টোটালি বলতে হয় কি, এই ফিল্মটা সামগ্রিকভাবে খুবই ভালো হয়েছে। এতে আমাদের খরাজ মুখার্জি অভিনয় করেছেন, রজতাভ দত্ত অভিনয় করেছেন, বিমান দা অভিনয় করেছেন, তারপর Pradip Bhattacharya National School of Drama pass করা থিয়েটারের খুব মানে উঁচু মানের মানুষ, উনি অভিনয় করেছেন। এছাড়া এমন একটা আদিবাসী গ্রাম ক্রিয়েট করে একটা গ্রামকে বানিয়ে সেই আদিবাসী গ্রামের মধ্যে এই গল্পটাকে মানে নিয়ে এই স্টোরিটা নিয়ে হয়েছে।
শুটিংগুলো কোথায় হয়েছিল?
এটা বাঁকুড়ার বিষ্ণুপুরের ওই খড়িগাড়া জঙ্গলের পাশে বাসদেবপুর জঙ্গল, সেখানে বিস্তীর্ণ অনেকটা জায়গা জুড়ে আমাদের কিছুটা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা পারমিশন নিয়ে ওখানে আমরা ওইখানে আদিবাসী গ্রাম বানিয়ে আমরা শ্যুটটা করেছি। কিন্তু এই শুটিংটা করতে গিয়ে বাকি পুরো পুরো টিম গিয়েছিল বাঁকুড়া বিষ্ণুপুরে। এছাড়া শহরে মানে কলকাতাতেও শ্যুট হয়েছে। এই ফিল্মের টিজার যেটা হয়েছে টিজার যেটা হয়েছে খুব অনেক প্রশংসা আমরা পেয়েছি যে যথেষ্ট ভালো হয়েছে ফিল্মটা। এবং আজকে ট্রেলার রিলিজ করলো, এতেও নিশ্চয়ই প্রশংসা পাবো। আর কথা হচ্ছে কি যে আমাদের এই ফিল্মটা যথেষ্ট ভালো হয়েছে, একদম সাউথ ঘরানার ফিল্ম, একটু অন্য স্বাদের অন্য মাত্রার ফিল্ম। আমরা সাধারণত বাংলা ফিল্ম যা দেখি, এই ফিল্মটা বাংলা ফিল্ম, কিন্তু বাংলা ফিল্মের বাইরেও একটা ভিন্ন স্বাদ, আলাদা রকমের একটা ভালো লাগার ব্যাপার আছে। তা আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই ফিল্মটা দেখবেন এবং আশীর্বাদ করবেন ফিল্মটা যেন সফল হয়।
একে ফর্টি সেভেন মুভিটা আসছে, তার মধ্যে আমার মানে যা রোলটা হচ্ছে হচ্ছে আন্না ভাই, মানে আমি হচ্ছে মাফিয়া কলকাতার। আর মানে যা ইম্পর্টেন্ট যা রোল আমাকে দিয়েছে এটা, আর যেভাবে প্রেজেন্ট করতে পেরে জানি না কীভাবে করেছি আমি, কিন্তু বিপ্লব দা যে আমাকে দিল এটা চান্সটা, দারুণ হয়েছে মুভিটা, ফাটাফাটি হয়েছে, স্টোরি লাইন আপ দারুণ, আর আপনার মানে ইমোশন, অ্যাকশন, রোমান্স, আপনার সবই কমেডি সবই রয়েছে, আপনার পুরো কম্প্যাক্ট মুভি একটা। আর তার মধ্যে একটা আমার একটা খুব ভালো ক্যারেক্টার আন্না ভাই আমি করছি, আশা করছি সবার ভালো লাগবে এটা মুভিটা, সবাই আসবেন হলে দেখবেন, দারুণ মুভি, সবাই দেখবেন আপনারা।
খুব পরিচিতি পাবেন এই ক্যারেক্টারটার মাধ্যমে।
আশা করছি এখন অবধি টিজার যেদিন ফার্স্ট লঞ্চ করেছে, আমরা তো এখন ফার্স্ট মুভি এটা, কিন্তু আফটার টিজার যেভাবে মানে আমি পাচ্ছি, মানে সবাই যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করছে কি দাদা কি লুক, দাদা কি লুক, সাউথ ইন্ডিয়ান ইয়ে ও, মানে বিশাল, মানে রাস্তায় গেলেও এখন মানে এই লুকটা পর মানে একটা আলাদা বলে না, মানে মানে একটা ফিলিং, একটা আলাদা মানে মানে আশা সব বলছে এখন টলিউড এমনি ভিলেন কেউ নেই, একটা কামব্যাক হলো, একটা নতুন একটা ভিলেন পেলাম আমরা, তো খুব প্রাউডও ফিল হয়। আর আশা করছি খুব ভালো করবো, আর দেখি কি হয় ফিউচার, আপনাদের আশীর্বাদ সব ভালো হয়।
প্রথমত চরিত্রটা পেয়ে আমি খুবই আহ, খুশি হয়েছিলাম, কারণ আহ, খুব অ- মানে অন্যরকম একটা চরিত্র। মানে আমার বয়স এখন খুবই কম, তো আমি যে চরিত্রটা আহ, পাঠ করেছি তার বয়স মোটামুটি তিরিশ বত্রিশ, এবং আহ, সে একজন মা এবং সে আহ, মানে আদিবাসী গ্রামের একজন মানুষ। তো অনেক চ্যালেঞ্জ ছিল, আহ, ভেঙে চুরে নিজেকে ভেঙে চুরে করার মতো। তো আমি যখন চরিত্রটার কথা শুনি আমার খুব ভালো লেগেছিলো, আমার মনে হচ্ছিলো যে একটা আহ, একটা স্কোপ পাওয়া গেছে, আমি অভিনয় করতে পারবো এখানে। আমি খুবই খুশি হয়েছি একে ফর্টি সেভেন। আর এই মুভিটাতে অনেক ছোট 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 আমাদের ইমোশন ফুটিয়ে তোলা হয়েছে, যে ইমোশনগুলো খুব সহজ সরল ছবি, যেটা দেখলে আমাদের আহ, কিছু ভাবতে হবে না, জাস্ট দেখে আমরা ওই ফিল গুড ফ্যাক্টরটা নিয়ে বেরিয়ে যাবো আর কি। তো খুবই ভালো লেগেছে, আপনারা দেখুন, আসুন হলে কুড়ি তারিখে রিলিজ করছে, আশা করি আপনাদের সবার খুব ভালো।
আশাবাদী তো আমরা পুরোটাই। আমরা স্ক্রিন প্রিন্ট থেকে প্রথম আবার ছবি এটা বানিয়েছি, প্রডিউস করেছি। তো যেহেতু আমরা নতুন, তত এক্সপিরিয়েন্স আমাদের নেই, কিন্তু ছবিটা খুবই সুন্দর হয়েছে। আর পুরা বিপ্লবদা, পুরো আমাদের টিমটা যে আছে, মানে প্রচুর মেহনত করেছে এটার জন্য, ঠিক আছে।
আশা করছি সবাই সিনেমাটা দেখবেন, পারিবারিক সিনেমা, খুবই ভালো।
কারোকে না কারোকে তো আগিয়ে আসতেই হবে, নাহলে প্রডিউস হবে কোথা থেকে? তো আমাদের এই ছবি একটু নতুন ধারার ছবি, নতুন, একদম নতুন, সাউথের কিছুটা টাচ আছে এর মধ্যে। তো আর বাংলা তো বাংলা যে গানগুলো আমি দেখলাম, গানগুলো তো খুব সুন্দর হয়েছে, যে গেয়েছে তা সেও খুব ভালো করেছে, কোরিও খুব সুন্দর, আর পিকচার কোয়ালিটিও খুব সুন্দর, খুব সুন্দর। অ্যাকচুয়ালি ফ্যামিলি ফিল্ম যেটা হওয়া উচিত, সব কিছুর একটা মিক্স থাকে, সেই মিক্সটা আছে একে ফর্টি সেভেনের ভেতরে।
আর যেহেতু বাংলা ছবি মানে হলমুখী বাঙালি এখন হন না, আ এই জায়গায় কতটা আশাবাদী, মানে আপনারও তো একটা পরিশ্রম রয়েছে বা ছবিটার পেছনে।
এক্স্যাক্টলি। আমরা তো ফুললি আশাবাদী যে মানুষ এইসব সিনেমা দেখতে ফিল্ম হলে আসবে। মেবি সেটা ভেতরে তো আমরা এখন দেখেই থাকি, সব কিছু তো এখন ভেতরে এসে গেছে, কিন্তু এইসব ফিল্ম, এই টাইপের ফিল্ম এলে, বাংলাতে এলে মানুষ আবার হলমুখী হবে, এটা আমরা খুবই আশাবাদী।
সিনেমাটা আমাদের তিরিশে আগস্ট রিলিজ ছিল, তো আমরা ডেটটা পিছিয়ে দিয়ে এখন যে ডেটটা করেছি সেটা হচ্ছে এই মাসে কুড়ি তারিখে করেছিলাম, বাট এই মাসে কুড়ি তারিখে আমরা রিলিজ করতে পারবো না। নেক্সট মান্থের এই মাসেই দেখি মোটামুটি রিলিজ করার প্ল্যানিং চলছে। এবং সিনেমাটা তো বানিয়েছি দেড় দু বছর ধরে বানিয়েছি সিনেমাটা, আলাদা গড়ানোর একটা আলাদা জিনিস, ফুল কমার্শিয়াল লাভ স্টোরি পুরো সিনেমাটা। তো বাকিটা দেখা যাক কী হয় দেখি।
কতটা আশাবাদী এবং এই ছবির আ মূল আকর্ষণটা কি?
দেখুন, এখানে হচ্ছে মূল আকর্ষণ বলতে আপনার যেসব ছবিগুলো সাধারণত হয় আমাদের এখানে সেভেন্টি পার্সেন্ট আদিবাসীদেরকে নিয়ে বানানো হয়েছে, আর থার্টি পার্সেন্ট হচ্ছে কলকাতা মিলে পাঞ্চ করে, যেটা আজ পর্যন্ত কোনো সিনেমাতে সেরকম লুকস বা সেরকম ধরনের টোটালের জিনিসপত্র, গয়নাগাটি থেকে শুরু করে ড্রেস পোশাক থেকে সব নিজস্ব তৈরি করা আমাদের জিনিসপত্রগুলো, এবং আলাদা কিছুটা চমক দিতে যাচ্ছে এটা বলতে পারি দর্শককে।
Sukanta Mitra report, channel ten.